Hello everyone, welcome to Essential Tech B D. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে পাঁচ জিবি ইন্টারনেট নেবেন একদম ফ্রিতেই। বর্তমান সময়ে কোটা আন্দোলনের কারণে কিছুদিনের জন্য ইন্টারনেট অফ করে রাখছিল, যার কারণে আপনারা অনেকেই আছেন এমবি কিনে রাখছিলেন কিন্তু ওই এমবিটি ইউজ করতে পারেন নাই। সো তার জন্য আপনাদের সুবিধার জন্য সরকার থেকে পাঁচ জিবি ইন্টারনেট দিচ্ছে একদম ফ্রিতেই। সো এখানে একটি ভালো দিক হচ্ছে এটি কিন্তু আপনারা যারা এমবি কিনেছেন তারাও পাবেন, আর আপনারা যারা এমবি কিনছিলেন না তারাও পাবেন। সো আপনারা সবাই কিন্তু যে কোনো সিমে পাঁচ জিবি ইন্টারনেট নিতে পারবেন একদম ফ্রিতেই। সো ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি এসেনশিয়াল টেক বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো সিমে বাংলালিংক কিংবা গ্রামীণে আপনি এই অফারটি পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদের এই এমবিটি নেওয়ার জন্য আপনাদের একটি কোড ডায়াল করতে হবে। সো কোন কোডটি ডায়াল করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। সো আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনে, এখানে আপনারা ডায়াল করবেন star one two one star one star one hash call. So আপনারা এখান থেকে আপনার বাংলালিংক কিংবা গ্রামীণ সিমটি সিলেক্ট করবেন। বাংলালিংক সিমটি সিলেক্ট করলে হান্ড্রেড পারসেন্ট পাবেন, অ্যান্ড গ্রামীণ সিমটি সিলেক্ট করলেও পেতেও পারেন, কিংবা যদি না পান তাহলে আবার কালকে ট্রাই করবেন। সো বন্ধুরা, তারপর এখানে আপনার এমবিটি এখানে চলে আসবে, এখানে দেখাবে আপনি কত এমবি পেয়েছেন সেটাও দেখাবে, অ্যান্ড আপনি কত তারিখে লাস্ট ডেট সেটাও দেখাবে। সো আপনারা কিন্তু এভাবে পাঁচ জিবি ইন্টারনেট পেয়ে যাবেন একদম ফ্রিতেই।